Hey guys, good morning. আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি ভালো নেই, কারণ আজকে একটা সকালে আমি এমন একটা খবর পেলাম, তার জন্য আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। ভগবান মানুষ জন্ম দিয়ে পাঠায় কিছু ভালো কর্ম করার জন্য, কিন্তু এখানে মানুষ জন্ম নিয়ে কিছু কিছু মানুষ পৃথিবীতে এসে এত পশুত্ব ভাব দেখায়। আর কি পশুত্ব ভাব দেখায় তোমরা নিজের চোখেই দেখো কেমন পশুত্ব ভাব কাজ করেছে আজকে। আমি তো কোনোদিনই ভাবতে পারিনি মানুষের দরকার হলে কিছুটা নেয়, কিছুটা পোড়োয়, কিছুটা শেষ করে দেয়, কিন্তু এইভাবে একটা পশুর খাবার এইভাবে নষ্ট করে দেবে এটা আমি কোনোদিনই ভাবিনি। তো গাইস তোমরা দেখো, একটা গরুর খাদ্য যেটা প্রধান খাদ্য সেটা হচ্ছে একমাত্র খড়, আর সেই খাবারটাকে কীভাবে পুড়িয়েছে দেখো। আর এই সাইডে আমাদের মকরের জন্য ছোটো ছোটো এই যে ছোটো ছোটো বাচ্চারা কেমন খড় জড়ো করে রেখেছে, গাছপালা জড়ো করে রেখেছে, পাতা, সেইভাবে কি সেগুলো কীভাবে পুড়িয়েছে দেখো। এদের তো খুবই মন খারাপ হচ্ছে এগুলো পুড়িয়ে দিয়েছে বলে। তাহলে কেমন মানুষ, কেমন মানুষ গাইস, কেমন মানুষ। তো তোমরা ভাবো মানুষগুলো কেমন ধরনের, যে বাচ্চাদের আর এই গরুর খাবারটা পুড়িয়ে দিয়েছে, তাদের মনুষ্যত্ব আছে?
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
চলো, যা আর হয়েছে, যেগুলো হয়েছে সেগুলো তো আর ফিরে পাওয়া যাবে না। তো একটা কথা বিশ্বাস করি, যে যেমন পাপ করবে সে সেরকম শাস্তি পাবে। তো ওপরে একজন আছে। তো চলো, আমি এখন গেছিলাম এক জায়গায়, এখন বাড়ি ফিরবো। আর বাড়িতে আমাদের একজন আত্মীয় এসছে। তো তোমরা চলো দেখো নিজের চোখে যে আমাদের বাড়িতে আজকে কে এসেছে।
তো এই যে এসেছে শুভদা, আজকে আমাদের বাড়িতে এসেছে। তো শুভদা এখন শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছে, আর আমি ওর ফোনটা দেখছি যে কী ভিডিও দেখছে। আর এই যে আমার এই পাশে আছে আমার ভাই, তো আমার ভাইও দেখছে আর আমার মুখের দিকে দেখছে, আমায় কিছু বলছে ভাই আর হাসছে। আমি ওর দিকে দেখা যাচ্ছি যে ও কী বলতে চাইছে। তো শুভদা সবাই এসেছে, খুব মজা করছি আমরা। তো ভিডিও দেখে খুব মজা করে তো চলে গেলাম আমরা খেতে। তো আজকে আমাদের মেনুতে হয়েছে খিচুড়ি, বেগুন ভাজা, মিষ্টি, চাটনি, পাঁপড়। তো চলো এখন আমি খেতে থাকি, আর পরের ভিডিওর জন্য চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও।